হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখানে আছেন আমার ভিডিও দেখতে আছেন, আমি এখন ভিডিওটা বানাবো হইলো ভেলভেট সোফা কভার আর হইলো চায়না ম্যাজিক প্রিন্ট। কারণ আপনাদের বাসায় সোফা কভার আছে, চেয়ার কভার আছে, আর এখন কিন্তু বর্তমানে প্রচুর শীত পড়ে, এসি চালায় না, তা আপনি এসির কভার নিতে পারেন এই রিপন বার কাছ থেকে। আমার পেজ আছে DHAKA TEX BD, পেজে নক দিলে পাবেন। আপনার 1 টাকা অগ্রিম দিতে হবে না, প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। সব এসির মাপ আমাদের কাছে আছে, চেয়ারের মাপ, সোফার মাপ। এই দেখেন এই সোফা আসছে, এগুলার মেজারমেন্ট লাগে না, এগুলো আমার মুখস্থ, কারণ এটার কাটিং মাস্টার আমি নিজেই, আমি দেখেই কাটিং করি। আপনার বাসায় যে ধরনের সোফা আছে এই রিপন ভাইয়ের কাছে শুধু হোয়াটসঅ্যাপে পাঠাই দেবেন। দেখছেন ভাই, এটা হইলো সি গ্রিন, এটা sea green colour, Korean velvet, আপনারা যেটা মকমাল বলেন। এটার আমার কাছে অসংখ্য কালার আছে, আমি দেখাবো। এই সাইডে আসেন ভাই। ভাই এটা হলো চায়না ম্যাজিক প্রিন্ট, এটা পুরো স্টিচ। আমরা ফিটিংয়ের 100% গ্যারান্টি দিই। প্রিন্টেরও আমার কাছে অসংখ্য কালার আছে। প্রত্যেকটা ভিডিওতে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ইমো নাম্বার দেওয়া আছে, খালি হোয়াটসঅ্যাপে নক দিয়ে বলবেন যে রিপন ভাই চায়না ম্যাজিক প্রিন্টের স্যাম্পলগুলো পাঠান, আমাদের 100-র উপরে স্যাম্পল আছে, পাঠিয়ে দেবো। ওখান থেকে যে কোনো একটা সিলেক্ট করে পাঠিয়ে দেবেন, আপনার নাম অ্যাড্রেস পাঠিয়ে দেবেন, ইনশাল্লাহ প্রোডাক্ট হাতে পাবেন, তারপরে টাকা দেবেন। আমাদের অসংখ্য কালার আছে, বাকি কালারগুলো এখানে দেখাই, সব তো দেখাইতে পারি না। এটা হলো কোরিয়ান ভেলভেট। ভাই চায়না ম্যাজিক প্রিন্টের ভিতরে আমাদের অসংখ্য কালার আছে, সব ভিডিও কলে দেখাইতে পারি না, এখান থেকে দেখে নেবেন। অসংখ্য কালার আছে, যার যেটা লাগবে বলবেন, কালারের অভাব নাই, অসংখ্য কালার আছে। এই বাতিটা জ্বালাই তো। প্রিন্টের কালার হলে আমাদের 100-র উপরে। আমাদের লোকেশন হচ্ছে উত্তরা 14 নম্বর সেক্টর, পাকুড়িয়া কাঁচাবাজার, 23 নম্বর রোড। এসে আপনি ফোন দিলেই হবে, আমরা রিসিভ করব। আপনি প্রোডাক্ট দেখে ধারে বৈশা বানাইও নিতে পারবেন, কারণ এইটার কাটিং মাস্টার আমি। আপনি খালি শুধু সোফার পিক পাঠাই দেবেন।
আর কোরিয়ান ভেলভেট যেটা বলছি ভাইয়া, কোরিয়ান ভেলভেট হলো এগুলা। এটা হলো PS colour, original Korean velvet. এটা হলো কফি কালার, এটা হলো লাল, এটা হলো কলিজা কালার, এটা হলো পার্পেল, এটা হলো পেস্ট কালার, এটা মেজেন্টা কালার, এটা হলো মেরুনের ভিতরে। তাই যার যেটা লাগবে আমার কাছে অর্ডার করবেন, 100% প্রোডাক্ট পাবেন। কারণ এগুলোর ভিতরে আমি সারাক্ষণ থাকি, আপনি ভিডিও কলে দেখতে পারবেন। এই রিপন ভাইয়ের কাছে যদি অর্ডার করেন ভিডিও কলে দেখে নিতে পারবেন। ভাইয়া আপনি বলবেন যে আমি এই কালারটা পছন্দ করছি, এটা একটু টেবিলে উঠেই দেখান, আমি দেখাইতে পারবো। কারণ এখন তো প্রচুর শীত পড়ে, আপনার বাচ্চারা বা আপনারা নিজেরা সোফার উপরে বসলে, চেয়ারের উপরে বসলে ঠান্ডা লাগে। যখন এটা সোফায় পরাবেন, বসবেন, ঠান্ডা লাগবে না। তাই আমরা ঢাকার ভিতরে হোম ডেলিভারি দিই, আর ঢাকার বাইরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা পাঠাই। তাই যাদের লাগবে রিপন ভাইয়ের কাছে যোগাযোগ করবেন, বা প্রত্যেকটা ভিডিওতে আমার পেজের লোগো দেওয়া আছে, আপনি সরাসরি ওখানে আমার স্যাম্পল চাইবেন। আমার প্রত্যেকটা ভিডিও বাই রিয়াল, এখানে যেরকম দেখবেন বাস্তবে বাসায় গেলে সেম এভাবে পাবেন। আর আমি ভিডিও কলে দেখাইয়ে কাস্টমারের পরে কাটিং করি, কথা কাজে মিল রাখি। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।